freelancing সেক্টরে আপনি যখন কোর্সটা শুরু করেছেন, you are a student, you are a learner, not a professional. সেই জায়গায় দেখা যাচ্ছে আমাদের কদরুল ইসলাম মাসুক, তিনি freelancing সেক্টরে শুরু করার পরে এই কোর্স চলাকালীন সময়ে তিনি ইনকাম করেছেন এখন পর্যন্ত কত ডলার?
এক হাজার পঁচাত্তর ডলার।
এক হাজার পঁচাত্তর ডলার। মাশাআল্লাহ, এক হাজার পঁচাত্তর ডলার প্রায় হচ্ছে আমাদের বাংলাদেশি টাকা হিসাব করলে সব কিছু যদি আপনি বাদ দেন তাও এক লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি। সো এক লক্ষ বিশ হাজার টাকা একটা স্টুডেন্ট ইনকাম করা এটা বিশাল একটা অর্জন আমরা মনে করি, এবং সেটা বাংলাদেশের জন্য একটা রেকর্ড হিসেবে থাকবে যে কোর্স চলাকালীন সময় এক লক্ষ পঁচাত্তর এক লক্ষ বিশ হাজার টাকা বা এক হাজার পঁচাত্তর ডলার ইনকাম করা, it's an huge success undoubtedly. Kadrul Islam Masuk, প্রথমে আপনাকে আমি ধন্যবাদ জানাই, স্বাগতম জানাই, অভিবাদন জানাই। কিভাবে আপনাকে ভাষায় প্রকাশ করতে পারছি না, আপনাকে আমি অভিবাদন জানাবো। তারপর আপনার কাছে জানতে চাইবো আমি যে আপনি কি কি প্রজেক্ট করেছেন, কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে আপনি কাজ করেছেন, আর এখন পর্যন্ত টোটাল আপনি কতগুলো প্রজেক্ট কমপ্লিট করেছেন একটু বলবেন।
স্যার, আমি বিশেষ করে আমি freelancer ডট কমে বেশি কাজ করি, লোগো নিয়ে কাজ করি।
একটু এদিকে তাকাবেন।
তো আমি freelancer ডট কমে প্রায় দুই হাজারের মতো কন্টেস্ট করছি আর এগারোটা কন্টেস্ট উইন করছি। তার মধ্যে সর্বপ্রথম কন্টেস্ট ছিল দুইশো ডলারের।
প্রথম কন্টেস্টটাই ছিল আপনার দুইশো ডলার, মাশাআল্লাহ।
জি স্যার।
তারপর
তারপর থেকে আমি এই লোকাল ক্লায়েন্ট করছি ফেসবুকে একটা, এখন পর্যন্ত আমার এক হাজার পঁচাত্তর ডলার ইনকাম হয়েছে। আর সামনে দিয়ে ইনশাল্লাহ হবে, কন্টেস্ট আরও করতেছি ইনশাল্লাহ স্যার।
ইনশাআল্লাহ। তো কন্টেস্ট করলে কি শেখা যায় অনেক কিছু?
জি স্যার, অনেক কিছু শেখা যায়।
আপনি যদি যে কন্টেস্টগুলো উইন করেন নাই সেগুলো থেকে তো আপনি জ্ঞান পাইছেন।
জি স্যার, সব সবগুলো লোগো এখনও আমার আছে, অনেকগুলো লোগো।
এক্স্যাক্টলি। প্লাস হচ্ছে আপনার ওই যেগুলো পোর্টফোলিও হিসাবে কিন্তু যুক্ত হচ্ছে।
জি স্যার,
কদরুল ইসলাম মাসুক, আপনার আব্বা আম্মা কেমন খুশি আপনার এই সফলতায়?
অনেক খুশি স্যার।
অনেক খুশি।
জি স্যার।
তারা কি জানেন যে তাদের ছেলে যে সফল freelancer হয়ে গেছে?
জি স্যার, আমি প্রথম যখন উইন হয় তখন সবাই খুশি ছিল, সবাই আমার সামনে ছিল। যখন আমি ক্লায়েন্টকে আমার এই মানে ডিজাইনটা ডেলিভারি করি তখন সবাই বাড়ি।
মাশাআল্লাহ। তার পরিবারকে নিয়ে ক্লায়েন্টকে ডিজাইন ডেলিভারি করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি স্যার। জি স্যার।
আপনি কি বিয়ে করছেন?
না স্যার।
আহারে, ইনশাআল্লাহ তো শীঘ্রই আপনার বিয়ে হয়ে যাবে আমরা আশা করি, যেহেতু ইনকাম করছেন আর কি। সেদিন একটা স্টুডেন্ট ছিল। আমরা কদরুল ইসলাম মাসুকের জন্য অনেক বেশি দোয়া করি এবং তার উত্তরোত্তর সফলতা কামনা করি ইনশাআল্লাহ, এবং সবাই একটা তালি দিয়ে তাকে সম্বর্ধনা জানাই।